এজন্য আল্লাহ পাক মুজারে সিগা ব্যবহার করেন, তার মানে কি দুনিয়া শাস্তি দেবো এবং আখিরাতে যখন আমার কোনো গজব রিয়াকশন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো যে তুমি হারাম দুধটা বাইর করে দাও, মানে শুকরের দুধটা বাইর করে দাও, কিভাবে বাইর করবা? আল্লাহু আকবার। বিশ্ব নবীজি বললেন যে তুমি শুকরের দুধটা বাইর করে দাও, মানে হালাল দুধ থেকে হারামটা বাইর করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে হারাম দুধটা বাইর করতে গেলে একটা পাতিলা লাগবে, একটা ডেস্কি লাগবে। তার মানে কি, ডেস্কির মধ্যে আপনি ওই দুধ কতটুকু রাখা হয়েছে, কয়েছে এক পোয়া দুধ রাখা হয়েছে। তার মানে কি, আপনি এক পোয়া পানি জড়িত দেন ওই দুধের মধ্যে, দিয়া জাল দেন, জাল দেওয়ার পরে এক পোয়া হাফ কেজি দুধ আপনি কমায় ফেলান। আল্লাহু আকবার। যখনই কমায় ফেললো তখন দেখছে হাফ কেজি দুধ উটের দুধটাই আছে, হারামটার মিশ্রিত। জিবরাইল আমিন বললেন যে হুজুর সঠিক দুধটাই আছে, হারামটা উড়াই গেছে। তার মানে কি, পানিয়ে খায় ফেলাইছে আগুনে। আপনার ভিতরের মধ্যে যদি আল্লাহ পাক বলছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, কদ আফলাহা, অবশ্যই এই সমস্ত লোকেরা সফল কাম হয়েছে। মান তাযাক্কা, যার আত্মাকে সে পরিশুদ্ধ করলো, তার মানে কি, যার আত্মাকে যে পরিশুদ্ধ করবে তার নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু ভালো। যার আত্মার মধ্যে গন্ডগোল আছে, তার মানে কি, যার আত্মা পরিশুদ্ধ নাই। সবসময় এমন লোক আছে না নাই, কাজের মধ্যে যায় হাঁটুর উপর লুঙ্গি বাঁধে সালাম দেওয়ারও কোনো টেলিভিশন নেই, হারাম খোর, সবসময় গেলে হারামই থাকে। হাঁটুর উপর যদি বলা হয় যে মুফাসসির এক মাসআলা আবু হানিফা রহমাতুল্লাহ বলছেন যে হাঁটুর উপর যদি সবসময় যে লুঙ্গি বাঁধে থাকে, বলা হয়েছে যে তার চারটা গুনাহ আমলনামায় যাবে। এক নাম্বার হলো তার জেনাকারের খাতে তার নাম আমলনামায় চলে যাবে, তার নামটা জেনাকার হবে। দুই নাম্বার ফরজ তরক করা কবিরা গুনাহ হয়ে যাবে। হাঁটুর উপর কাপড়টা কি নাকি সগিরা গুনাহ? হাঁটুর উপরে কাপড়টা কি সগিরা গুনাহ না কবিরা গুনাহ? এই কবিরা গুনাহ আপনার সেকেন্ডে সেকেন্ডে পয়েন্টে পয়েন্টে আপনি কামাই করতেছেন, আর ওই লোকের ইজ্জত আল্লাহ পাক রাখবেন না যারা হাঁটুর উপর সবসময় কাপড়। এমন লোক নাই মনে হয়। আরে ভাই কাজ করেন আপনি, ঠিক আছে, আপনি তো মুসলিম, আমি মুসলিম, আমি সংগ্রামী, আমি চির নরবীর, আল্লাহকে ছাড়া কাউকে না মানি না, নারায়ে তাকবীর মুখ দিয়া বলি, অথচ আমি ভিতরে কিন্তু বাইরে কোনো আমল। মুসলমান কেমন হওয়া দরকার, ইমানদার কেমন হওয়া দরকার? ইমানদার তো সব জায়গায় ইমানদারের মানে তো বেড়াবে, ঠিক কিনা বলেন? তাদের রাস্তা থাকবে ইমানদারের পরিচয়, মসজিদে যখন ঢুকবে তখনও থাকবে ইমানের পরিচয়, তাদের মুখের ভাষা যখন থাকবে তখনও থাকবে ইমানের পরিচয়। আর আপনার মুখের ভাষা শুনলে ইমানের পরিচয় বোঝা যায় না, বোঝা শয়তানের পরিচয়, ঠিক কিনা বলেন? বিষ্ণু বলে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার মুখ এবং হাত হইতে অপর মুসলমান আপনার মুখের ভাষা এমন থাকে যার কারণে বাড়ির আশেপাশে কোনো মুসলমান আপনার সাথে কথা বলতে লজ্জিত হয়। আবার সে নবীজি বলতেছেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। আল্লাহু আকবার। বিশ্ব নবীজি বলেন, একটা মুমিনকে গালি দেওয়া ফাসিক, একটা মুমিনকে গালি দেওয়া ফাসিক। আপনি নামাজি, আপনি হাজি, আপনি যতই বড় বুজুর্গ হন, আপনি যদি একটা মুসলমানকে গালি দেন আপনি ফাসিক। বিশ্ব নবীজি হাদিস অনুযায়ী সিবাবুল মুমিন ফুসুক, এটা কি হাদিস না বাইরে? সিবাবুল মুমিন ফুসুক ওয়া কিতালুহু কুফর। একটা মুমিনকে গালি দেওয়া ফাসিক এবং হত্যা করা কুফরি। অন্যায়ভাবে যদি কেউ একটা মুসলমানকে হত্যা করে সেটা কি? সে কুফরি করলো। যার আত্মা যতটুকু পরিশুদ্ধ সে ততটুকু ইসলামের মধ্যে তত স্থাপিত হয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই কথাই বোঝাচ্ছেন বান্দাদেরকে। আল্লাহ পাক বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা, অবশ্যই ওই সমস্ত লোকেরা সফল কাম হয়েছে, মান তাযাক্কা, যে তার আত্মাকে পরিশুদ্ধ করলো। এখন আপনি চিন্তা করতে পারেন না যে আমি আত্মাকে কিভাবে পরিশুদ্ধ করব। আপনার কাছে যদি টাকার হিসাব থাকে, টাকা দিয়ে আপনি টাকা নিয়ে নয়ছয় করবেন না, সেটা পরিশুদ্ধ। বলেন না সুবহানাল্লাহ। টাকার মধ্যে যদি আপনি নয়ছয় করেন, তার মানে কি আপনার আত্মা পরিশুদ্ধ না। আপনি নামাজি হতে পারেন, নামাজি নয়ছয় হাজি, ঠিক না বলেন? কোরআনের বিনিময়ে, কোরআনের অনুযায়ী। আপনার সাথে যদি কোনো মানুষের দ্বন্দ্ব থাকে জমি নিয়ে, সে জমি নিয়ে যদি আপনার আত্মা পরিশুদ্ধ না থাকে, তার মানে কি আপনি জমির দ্বারা পরিশুদ্ধ হতে পারলেন? আল্লাহ পাক বলতেছে যে কদ আফলাহা মান তাযাক্কা, কদ অবশ্যই আফলাহা, কদ কেন আল্লাহ পাক ব্যবহার করেন? আল্লাহ পাক বলছে অবশ্যই আফলাহা পরিশুদ্ধ হয়ে গেল, মান ওই ব্যক্তি, তাযাক্কা যা আত্মাকে সে পরিশুদ্ধ করলো, পবিত্র করলো। যার আত্মাকে যারা পরিশুদ্ধ করে তারা কি মনে করে? আল্লাহ পাক ওই কথা বলতেছেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যার আত্মা যত পরিশুদ্ধ হয় তারা সব সময় আল্লাহর নামই স্মরণ করে। যার আত্মা পরিশুদ্ধ হয় না তারা আল্লাহকে বেশি স্মরণ করে না। যারা দুনিয়ার কাজে ব্যয় থাকে, ব্যস্ত থাকে, তারা ব্যবসা বাণিজ্যের কাজে সবসময় নাম স্মরণ করে, টাকা টাকা, 10,000 20,000। আল্লাহ পাক বলেছে না, যার আত্মা পরিশুদ্ধ হয় তারা কি করবে? ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, ওয়া যাকারা ইসমা, তারা সব সময় আল্লাহ তাআলা রবের নাম স্মরণ করবে। আর সময় পাইলে কি হবে? সময় পাইলে কি করবে বলেন দেখি? আল্লাহ পাক ওই কথা বলতেছেন ফাসাল্লা, তারা সময় পেলে নামাজের মধ্যে দৌড়াবে। বলেন না সুবহানাল্লাহ। স্পষ্ট আল্লাহ দলিল বলতেছেন সূরা আলা, সূরা আলার 14 এবং 15 নম্বর আয়াত। আপনারা যারা কোরআনের তরজমা পড়তে পারেন বাংলা দেখবেন, সূরা আলা 87 নম্বর সূরা, এটা মক্কায় নাজিল হয়েছে। <clears throat> সূরা আলার 14 এবং 15 নম্বর আয়াত, 14 এবং 15 নম্বর আয়াত। আরবিটা পড়ার দরকার নাই, বাংলাটা পড়বেন। বাংলাটার মধ্যে দেখবেন আল্লাহ পাক কি লিখছে। আল্লাহ পাক স্পষ্ট লিখছেন, কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা, অবশ্যই এই সমস্ত লোকেরা সফল কাম হয়ে গেল। মান যার আত্মাকে সে পরিশুদ্ধ করলো। আর যার আত্মা পরিশুদ্ধ হবে, তাকে কি মনে হবে? আল্লাহ পাক বলছেন, "ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা", তারা চলতে ফিরতে খাইতে সব সময় আমার নাম স্মরণ করবে, আর সময় পাইলে নামাজের জন্য দৌড়াবে। তার মানে কি? মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দিবে, সাথে সাথে সে মসজিদের মধ্যে কি করবে? নাকি ওয়েট করবে? কেবল আর আজান দিল, পরে যে আরো পড়া যাবে, এমন লোক আছে না নাই? মউতের কথা বলা যায় নাকি? যার আত্মা পরিশুদ্ধ থাকে, সে সব সময় ইমানের হালতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। হাঁটুর উপরে কাপড় উঠলেই সে বলবে যে আমি তো বেঈমান হয়ে গেলাম, ভিতরে ভিতরে পরিকল্পনা তৈরি হয়ে যাবে। মানুষের সাথে খারাপ আচরণ করতে সে কখনো পারবে? মুখের সাথে মুখ দিয়া কখনো নয় ছয় কথা বলতে পারবে? হবে না। কেন হবে না? তার আত্মা পরিশুদ্ধ আছে, পরিশুদ্ধ থাকার কারণে সে ও রব্বি ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারা সব সময় তার রবের নামেই স্মরণ করে। চলতে ফিরতে খাইতে তারা মনে করে যে আমার পূর্বপুরুষগুলা চলে গেছে, বাবা দাদা নানা ওরা সবাই চলে গেছে, আমাকেও সেই রাস্তায় যেতে হবে। তার মানে কি? সে আত্মা পরিশুদ্ধ করবে, তার আত্মার মধ্যে কোনো ভেজাল থাকবে? আর যার আত্মা পরিশুদ্ধ, তাকে জান্নাতের সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ পাক বললেন যে, "বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া", তারা দুনিয়ার হায়াতকে তুচ্ছ মনে করে। আল্লাহু আকবার। যার আত্মা পরিশুদ্ধ হয়ে যায়, তারা দুনিয়ার হায়াতকে যেমন তেমন হায়াত মনে করে না, তারা মনে করে যে তুচ্ছ হায়াত, আসল হায়াত তো জান্নাতের মধ্যে আমি অবস্থান করব। আমাদের আসল বাড়ি কোথায় বলেন দেখি? আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। আর যারা সবসময় মানুষের সাথে খেচের মেচের করেন, মুখের ভাষা ঠিক নাই, টাকা পয়সা দেওয়ার লেনদেন ঠিক নাই, হাটের রাস্তা দিয়ে চলার লেনদেন ঠিক নাই, তার আত্মা কখনো পরিশুদ্ধ হইতে পারে? আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, সফল কাম কারা? আল্লাহ পাক বলতেছেন, "কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।" কদ আফলাহা, কদ মানে অবশ্যই, আফলাহা সফল কাম হয়েছে, মান মানে ওই ব্যক্তি, তাযাক্কা যে তার আত্মাকে পরিশুদ্ধ করলো। তার আত্মাকে পরিশুদ্ধ করার কারণে ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তারা সব সময় চলতে ফিরতে কেবলমাত্র আমার নামেই তারা স্মরণ করবে এবং কি সময় পাইলে মসজিদের মধ্যে গমন করবে, তার মানে কি নামাজ পড়বে। তো সময় স্বল্পতার কারণে, সময় শেষ হওয়ার কারণে যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন, কাবলা জুমা তাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।